ভিডিওটি দেখে প্রথম দেখায় যে কেউ ভাববেন যে তিনি তলোয়ার হাতে শিকারে বের হয়েছেন, কিন্তু না, আপনার ধারণা সম্পূর্ণই ভুল। সত্যটা পেতে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আফ্রিকার জঙ্গলে যেখানে পানি পাওয়া দুষ্কর, সেই এলাকায় মুসলমানরা তাদের ইবাদত করার জন্য তারা গাছ কেটে কিভাবে উজু করে তার পানি দিয়ে এই ভিডিওটাতে আপনারা তাই দেখতে পারবেন। দেখুন, গাছের ডাল থেকে যে ফুটায় ফুটায় পানি পড়ছে তা দিয়েই তিনি উজু করছেন। মূলত যে কোনো অবস্থাতেই নামাজ ছাড়া যাবে না, আল্লাহর ইবাদত করতে হবে। আসলে নামাজের জন্য কোনো অজুহাত চলে না। এই ভিডিওটা একটা বড় শিক্ষা হচ্ছে। দেখুন, মানুষ কত কষ্টে জীবন ধারণ করে, তারপরও তারা আল্লাহকে ভুলে যায় না, তারা আল্লাহর ইবাদতে মশগুল থাকে। দেখুন, তিনি উজু করছেন সেই গাছ থেকে ফুটায় ফুটায় পড়া পানির সাহায্যে, তারপর তিনি নামাজে দাঁড়াবেন। মহান আল্লাহ আমাদের সবাইকে ইসলামের জন্য, তার দিনের জন্য কবুল করুন, সর্বাবস্থায় তার ইবাদত বন্দেগী করার তৌফিক দান করুন। আমিন।